এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ কারা আমরা রে হইলাম? ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে আকলমন মানুষ কারা হইলাম? রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানো না এই জমিনের মধ্যে ও মানুষ হইল সবচাইতে বুদ্ধিমান এবং আকলমন, যে মানুষে জমিন বেশি বেশি করে মরণের কথারে স্মরণ করে, যে বন্দায় জমিন মরণ রে বেশি বেশি ইয়াদ করে, ও মানুষ হইল জমিন বুদ্ধিমান। হওনা সুবহানাল্লাহ। কোন কারণে? যে বন্দায় যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন কোনো সময় নমাজ ভঙ্গ করে না। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন কোনো সময় গুনার কাম করতো নাই। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় সুদের ব্যবসা করতো নাই। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় ফরর হকরে মারিয়া খাইতো নাই। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মা বাবার খেদমত করব। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় এতিম মিসকিনের লগে ভালো ব্যবহার করব। আর এই ভালো ব্যবহার করার কারণে আল্লাহ বন্দার দোনো জাহানের জীবন উজালা বানাই দিবা। হও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদার মুমিন মুসলমানের জন্য মরণ যেটা, এই মরণ হইল একটা তোহফা, উপহার। হও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আমরা জমিনে আছি, একদিন দুনিয়া তুমি বিদায় নেব। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি, এই জমিন আছে, একদিন জমিনের মধ্যে মৃত্যুবরণ করবাই, আবার কিয়ামতের ময়দান হাসরের ময়দান আমি আল্লাহ তোমরা রে মানুষ বানাই তুলিমু। যাই হোক আমার বুজুর্গণ, মানুষে আজরাইল জমিন দোষারোপ করেন না নি? করেন না? ইয়া আল্লাহ, এখানে মাতো না বুধ ভাই, বহুত বেটিন দেখুন না নি, হারে বাজরাই ইবাড়ি বেটার অত সরুতা বালিশ গোনা লাগে, হ্যাঁ, আর আমার এক টাটুর গোনা তোমার চকুত আমার অগুতা বাসিছে, হ্যাঁ, যদি হইতাম তে আইদা দি দিলাম। এটা ঠিক না। যার যতদিন আজল আছে অতদিন বাঁচিবা, সবর করতে হয়, শুকরিয়া আদায় করতে হয়।
কোন কোন সময় মানুষ গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়, মারা যায় না? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমরা রে রাস্তাঘাটে ফালাইয়া গাড়ি ঘোড়ার নিচে কুকুর মেকুর লাখান আমরার মৌত দিও না। সারা কও আল্লাহুম্মা আমিন। যেদিন মরণ দিবাই জুমার দিন সাইয়া, ঈদর দিন সাইয়া, রোজা মাস সাইয়া আমরার মরণ দিও, তাহলে বন্দা তোমার কবরের জীবন আল্লাহ শান্তির জীবন বানাই দিবা। সুবহানাল্লাহ। মায় খান্দন নানি বাবারে, যদি তুমি আমবাড়ি যাইতাই না আর টেবিল আর উঠি দেয় না, তে তোমার মৌত হইল না। হইল আমার বুজুর্গান, এই খাকির মানুষ সারা মানুষ কিন্তু খাকির জমিন মানুষ মারা যাইতা না। কোন কারণে বন্দার শরীরের লগে যে জায়গার মাটি আছে এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না। একজন ফেরেশতা আছে, এনার নাম হইল মালাকুল আরহাম। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইন, এনার দায়িত্ব হইল, ডিউটি হইল, বন্দা যখন প্রথম দিন খাকির জমিন মার গর্ভ প্রবেশ করিলাই, ও সময় আল্লাহ জানাইবা, ও মালাকুল আরহাম, আমার বন্দা খাকির জমিন তার মার রেহমের মধ্যে প্রবেশ করছে, আমার বন্দা হুজাই হাম হসপিটালও মারা যাইব, আমার বন্দা শিলং নিগ্রিমসর জমিনও মারা যাইব, আমার বন্দা বেঙ্গালুরুর জমিনও মারা যাইব, আমার বন্দা রাজবাড়ির জমিনও মারা যাইব। ও মালাকুল আরহাম, এই রাজবাড়ির সামান্য মাটি লইয়া যাও, তার মার রেহমের মধ্যে মিশাই দেও, আমার বন্দা জমিনের মধ্যে বড়ইব, তার মার রেহমের মধ্যে বড়ইব, আল্লাহর বন্দার শরীরের লগে মাটিটা মিক্স হইব, আল্লাহর বন্দা বড়ইব, যখন মরণের সময় আইব সেই জায়গায় না যাওয়া পর্যন্ত আমার বন্দার কোনো সময় মরণ হবে না। ইকান যদি মানুষে জানতো যে আমার খাকিত মৌত হইব, মানুষ এখানে বাড়াটে গিয়া খাসালো রয়ে গেল। হাসা না? হ্যাঁ, আর নাইলে বাজু ছাড়িয়া আমেরিকা লন্ডন যেন মনে হয় গেলাম না ভাই, খামাইতো নাই। তোমার শরীর কোন জায়গার মাটি আপনি কইতে পারত না। আমি নজরুলে কইতাম পারবো নি আমার শরীর কোন মাটি, কোন জমিনের মাটি, আর আমার মৌত খান হইব আমি কইতাম পারতাম না। মৌত তরে কোনো মানুষ বাগিয়ে যাওয়া সম্ভব নয়। আল মাউতু লাইসা মিনহুল ফাউ, মৌত তলে কোনো মানুষ বাগিয়ে যাওয়া সম্ভব নয়। সম্ভব আছে? কোনো মানুষের জন্য সম্ভব নয় ভাই। এর কারণে জমিন আফসোস করিও না, জমিনের মধ্যে খান্দিও না। মায়ের জমিনও খান্দইল, বাবায় জমিনও খান্দইল। বাইরে তোমার যখন সন্তানাদি মারা যায় তখন জমিন সবর করিলাও, ধৈর্য ধারণ করো। বন্দা জমিনের মধ্যে কোনো সময় খান্দা গুটে করিও না।
আরেকটা মাসলা আমি হইয়া যায়, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, যদি কোনো মানুষের তিনজন নাবালিগ বাচ্চা মারা যায়, আর যদি মা বাবায় সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলাইন, আর যদি মা বাবার আমল বালা থাকে, বন্দা যখন কিয়ামতের ময়দানে বাইর হইবাই, এই তিন নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ তার মা বাবার জন্য তো দিলাইবা। হও না সুবহানাল্লাহ, আর জোরে হও সুবহানাল্লাহ। কয়জন মারা গেলে? সাহাবাই কেরামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের দুইজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবী ফরমাইন, আমার সাহাবাই কেরাম তোমরা জানো না, যদি কোনো মানুষের দুইজন নাবালিগ বাচ্চা মারা যায়, আর যদি মা বাবাই জমিন সবর করিলাইন, ধৈর্য ধারণ করেন, তাহলে কিয়ামতের ময়দান এই দো নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ তার মা বাবার জন্য তো দিলাইবা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের একজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবী ফরমাইল, আমার সাহাবাই কেরাম তোমরা জানো না, যদি মা বাবা জমিন সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলেন, খান্দা করে করিল না, আর যদি মা বাবার আমল ভালো হয়, এই বাচ্চার কারণে আল্লাহ কিয়ামতের ময়দান তার মা বাবার জন্য তো জায়গা দিলেই বা। সুবহানাল্লাহ। সবর করা লাগবো, কি করা লাগবো? সবর, ধৈর্য, আর নইলে খামাইতো না। আমরা তো দেখা যায় মানুষ মরার বাদে কাপড় ফারি ফেলাই দেন কান দিয়া, চুল ছিঁড়ি লইতরা, মাথা মারের ওয়ালো গিয়া, এটা ঠিক না, এটা গুনাহ। আমার বুজুর্গণ খান্দা যাই নাই আসেনি, চকুর পানি বাইর হইতো, দুঃখ প্রকাশ করতায়, ঠিক মারিয়া কাপড় মারিয়া তোমার খান্দা যাই নাই, মুখের মধ্যে চাদর দিয়া দরিয়া এইভাবে জমিন খান্দ কোনো বেড়া নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়ান করছে, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্রন্দন আরম্ভ করে। রাসূলুল্লাহ ফরমাইল, আয়েশা তুমি কোন কারণে কান্দো আমারে কইলাও? আম্মা জান আয়েশা সিদ্দিকায় ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কইলাই যার তিনজন জাদুমণি না বালে বাচ্চা মারা যাইবা, কিয়ামতের ময়দানে মা বাবার কোনো ডর নাই, কোনো ভয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কইলাই যার দুইজন না বালে বাচ্চা মারা যাইবা, কিয়ামতের ময়দানে মা বাবার কোনো ডর নাই, ভয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কইলাই যার একজন না বালে বাচ্চা মারা যাইবা, কাল কিয়ামতের ময়দানে মা বাবার কোনো ডর নাই, কোনো ভয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশাও কারণে খান্দিয়ার আমার কোনো সন্তানাদি নাই, যখন কিয়ামতের ময়দানও আমি আয়েশা বাইর হইম, আমি আয়েশা রেখে সুপারিশ করিয়া লইয়া যাইবা। রাসূলুল্লাহ ফরমাইল, আয়েশা তুমি চিন্তা করিও না, যখন কিয়ামতের ময়দান হাসরের ময়দান আমার গুনাহগার উম্মতি বাইর হইবা, তাদের কোনো সাহায্য করে নাই, সেই ময়দানে আসর আমার উম্মতের জন্য স্বয়ং আমি রাসূলুল্লাহ তাদের সাহায্য করে। না সুবহানাল্লাহ। বাইরে সন্তান মারা গেলে জমিন মা বাবা জমিন খান্দন খান্দন নাই মানুষের। আমি আগেও কইলাম, যার যে জমিনের সম্পর্ক আছে, মাটির মিক্স আছে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হয় না। বহুত মানুষ বেঙ্গালুরুত মারা যায়, মারেন না, বোম্বাই মারা যায় না। আপনারা এই এলাকার মানুষ মানে এইদিকে কম যায়। আমরা খাসাড়ের বহু জোয়ান হল বেঙ্গালুর, মেঘালয়, মিজোরাম, বোম্বে, হায়দ্রাবাদ বিভিন্ন স্টেটও আছে। কিন্তু দেখা যায় কোনো সময় সন্তান মারা যায়, মারা যায় না, দুর্বল হইলে এই সন্তানের শেষ সময় মা বাবায় মুখটা দেখা সম্ভব হয় না, এই পরিমাণ ক্ষমতা থাকে না যে এত পয়সা খরচি আনতা, মা বাবায় জমিন সবর করিলাই। আর এই জাদুর মতন জাদু জাদু মায়ের যদি দেখো, এই জাদুরের দরিয়া মায়ের জমিনও খান্দন খান্দন বলে, বাবারে তুমি একমাত্র আমার ইউনুসর জুতিয়া দেখিয়া তুমি আইস না আমার ছেলে। কারণ মায় আফসোস করেন, আমার জেলেরে আমি না খাইয়া খাওয়াইলাম, বাবায় খাম করিয়া খাওয়াইলাম, কিন্তু জাদু মারা গেল, জীবনের শেষ দেখা দেখা আমি মা বাবার জন্য সম্ভব হইল না। এতনে বড় দুঃখ আর হইতে পারেনি সাহেব জি, আফসোস লাগে। বাইরে জোয়ান মানুষ বিদেশের জমিনে যায়, কোনো মানুষ খুশি হিসাবে যায় না, বেড়ানির জন্য যায় না, যায়নি। মানুষ যখন দুর্বল হয়, অভাবী হওয়ার পরে মা বাবা ছাড়িয়া, বিবির মায়া জাদুর মায়া ছাড়িয়া আল্লাহর বন্দা বিদেশের জমিনও যায়, হায়দ্রাবাদের জমিনও যায়, কিন্তু দেখা যায় কোন বাইয়ান বিদেশের জমিনও মারা যায়। মোবাইল খুলিলে দেখা যায় বেঙ্গালুরু মানুষ মারা গেছেন, দেখা যায় না নি? বোম্বাইয়ের জমিনও মানুষ মারা গেছেন। বাইরে খান দিও না, আল্লাহর কাছে দোয়া করিও যে আয় আল্লাহ, আমার বাইয়াইন বিদেশের জমিনও আপনার দরবার আমানত দিলাম, আপনি মৌলায় হেফাজত ফরমাও। আল্লাহ ঘুরাইয়া আবার আমার বাইজা ধরে আমার হেওলা করিয়া দিয়া দিও। বড় দুঃখ লাগে, ও কয়েকদিন আগে হাইলাকান্দি জেলা নারায়ণপুর এলাকার একজন যুবক, আপনারা মোবাইলও দেখছো, আল্লাহর বন্দার নাম হইল রনি।
আল্লাহর বন্দা বাবার বড় সন্তান, আল্লাহর বন্দা হায়দ্রাবাদের জমিন বাইক অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়। বাইরে জোয়ান, গতকাল বিশ ডিসেম্বর গেল, আল্লাহর বন্দার মসজিদের মধ্যে আমার ওয়াজের দাওয়াত আসলো। জাদু বেঙ্গালুরুর জমিন, হায়দ্রাবাদের জমিন মারা যায়। মা জমিন বেহুশ হয়, বাবা জমিন বেহুশ হয়, শুধু খালি মা বাবা নাই রে, এলাকার বন্ধু বান্ধব জমিনের মধ্যে হত বম্ব হইয়াছে। আমার লোকের বন্ধু হায়দ্রাবাদের জমিন বাইক অ্যাক্সিডেন্টে মারা গেল। ও জোয়ান ভাইয়াই, এই জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করিয়া যাও। আমার মতো আপনার মতন শত শত জোয়ান আইজ অন্ধকার কবরের গাড়ায় ঘুমাইছ। আল্লাহর বন্দা হায়দ্রাবাদের জমিনও মারা গেছে। মায়ে যেমনে খবর পাইছ, বাবায় জমিনও খবর পাইছ, মা বাবা জমিনের মধ্যে বেহুশ হয়ে যায়। আমার জাদু অভাবিবার কারণে, দুর্বল হওয়ার কারণে জাদুমণি মা বাবা ফালিবার জন্য হায়দ্রাবাদের জমিনও গেছিলাম, আমার জাদু জমিনও নাই, দুনিয়া তোলে বিদায় নিছ। আল্লাহর বন্দারে খালা রাং দিবে চাইয়া কার্টনের ভিতরে ভরিয়া অ্যাম্বুলেন্সের মাধ্যমে মা বাবার সামনে আনিয়া জানাজার নামাজ পড়িয়া দফন করা হয়। জমিন মায় খান্দইন, বাবাই খান্দইন, বাইরে জমিনও খান দিও না, সবর করিলাও। আল্লাহর বন্দার শরীরের লগে হায়দ্রাবাদের মাটি মিক্স আসলো, এর কারণে বন্দার হায়দ্রাবাদের জমিন মরণ হইছে। তফসিরে দুর্রে মনসুরের মধ্যে আনয়, একদিন সুলাইমান আলাইহিস সালামে তান উম্মত লইয়া ওয়াজ আরম্ভ করে দিছে। এমন সময় দেখা যায় একজন সুন্দর যুবক সুলাইমান নবীর সামনে উপস্থিত হইছে। সামান্য খানাখানি করিয়া সরিয়া যায়। হযরতে সুলাইমান আলাইহিস সালামে আগের মতন বয়ান আরম্ভ করেন। ও সময় দেখো আল্লাহর বান্দা এমন একজন যুবক, আল্লাহর বান্দার মনটা চেহারাটা বদলে যায়, আল্লাহর বান্দার কম্পন আরম্ভ হয়ে যায়। হযরতে সুলাইমান আলাইহিস সালামে ফরমাইল, ও যুবক, এখন আমার উত্তর দেও, তোমার মনটা বড় দুর্বল দেখি আর কোন কারণে আমারে হইলাও। আল্লাহর বান্দা জানাইল, নবী সুলাইমান, সামান্য আগে আপনার সামনে এমন একজন ব্যক্তি আইছ, আমি যেমনে একটা বার এনর ভাই ফিরিয়া চাইলাম, আমার মনের মধ্যে মন ভয় হামাইছে, ডর হামাইল, এখন পর্যন্ত ডরটা সরিয়া যারলাম। হযরতে সুলাইমান আলাইহিস সালামে ফরমাইন, ও যুবক, সামান্য আগে আমার সামনে আমার মহফিলের মধ্যে যেই নাইসলা পরিচয় পাইছনি? বলে জি না। বলে ও যুবক, ডরাইও না, ভয় করিও না, আমার সামনে যাই নাইসলা এনর নাম হইল মালাকুল মউত হযরতে আজরাইল। তখন সারাই ডরাই গেছে।